ওই শুনছো এক গ্লাস জল দাও তো পারবো না আমি কোনো জল দিতে নিজে নিয়ে গিয়ে খাও কেন তুমি নিজে নিতে পারো না তোমার হাতটা কি ভাঙা এই তো বাইরে থেকেই তো আসছো আসি তুমি আমাকে রাজার মতো অগুন দেওয়া শুরু করে দিছো তোমার হাতটা কি হয়েছে এমন করতেছ কেন মাপছ তো কাছ থেকে আসলাম তুমি কাছ থেকে আসছো আমি আমি মাত্র ঘুম থেকে সেই ভোর থেকে যে উঠছি তোমার রান্না বান্না করা তোমার ঘর গোছানো ঘর মুছা তোমার মেয়েকে সামলানো সব কাজ করে শেষ করতে না করতে এসেই হুকুম দেওয়া শুরু করছো কেন পাই তোমাদের ছেড়ে দেওয়ার কোনো কাজ নাই মানে শুধু বাইরে যাবা কাজ করবে আসবা হুকুম দিবা এই আর কোনো কাজ নাই তুমি কি আমি তোমার দাসী পেয়েছো আরে বাবা বুঝতেছো না কেন তোমার কাজে তো সংসার সামলানো তুমি সংসার সামলাবা আমি বাইরে কাজ করবে এটাই তো নিয়ম নি করি আমি তোমার এই নিয়ম মেয়েদের জন্য একটা নিয়ম ছেলেদের জন্য একটা নিয়ম এসব নিয়ম আমি মানি না তুমি বাইরে যাবা আসবা কাজ করবে আর আসি হুকুম করার মহারাজার মতো আর আমি ঘরে এত কাজ করি সারাদিন তারপরে আসি আবার তোমার এসব কাজ করতে হবে পারবো না আমি এসব করতে। তোমার চল গিল আর আমাকে উদ্ধার করো ভগবান যে কেন আমাকে মেয়ে বানাইছে দুনিয়ার বুকে কেন যে আমাকে বানায় পাঠাইলো যদি ছেলে বানাই তো তোমার মতো বাইরে কাজ করতে আমি ঘরে আসি বউকে এরকম হুকুম দিতাম তুমি তো চাইলে এই জন্মে করতে পারো মনে করো আমি ঘর সামলালাম আর তুমি বাইরে কাজ করলে আমার কাজগুলা ও তাই তুমি আমাকে চ্যালেঞ্জ করতেছো শুনো কালকে তুমি পুরো ঘরে সব কাজ করবা তুমি ঘর সামলাবা বাচ্চা সামলাবা আর আমি বাইরের কাজ করব দেখবো তো তুমি কেমন পারো আরে তুমি গাছ থেকে চলে আসছো আমার রান্নানোর সব কমপ্লিট বলো বাদ দিব নাকি চা কপি কিছু আগে দিব পুরুষটা কখনো কান্না করে পুরুষটা কখনো কান্না করে না পুরুষরা শত কষ্ট হলেও বাইরে রোদরে বৃষ্টিতে যাই কিছু করুক না কেন ঘরে ঠিকই সুন্দর হাসি মুখে আসে একটু মন খারাপ দেখায় কিন্তু কেন কাঁদে না

অনেক স্ত্রী আছে যারা কি নিজের স্বামীর কাজকে সম্মান করে না আবার অনেক স্বামী আছে যারা কি নিজের স্ত্রীকে সম্মান করে না নিজের স্ত্রীর কাজকে সম্মান করেন না তাই স্বামী স্ত্রী এক অপরের কাজকে সম্মান করুন একে অপরকে বুঝুন এক অপরকে ভালোবাসুন দেখবেন সংসার জীবন অনেক বেশি সুন্দর হবে এবং সুখের হবে